Welcome to my YouTube channel Ayon Root Math BSc Honours Mathematics. আজকে তোমাদের সামনে একটি টপিকস নিয়ে আলোচনা করব, অনার্স দ্বিতীয় বর্ষ গণিত বিভাগে সাধারণ রসায়ন 2 প্রথম অধ্যায় হ্যালোজেনের অসামঞ্জস্য বিক্রিয়া ব্যাখ্যা করো। তো হ্যালোজেন কি? হ্যালোজেন হচ্ছে কি, এক কথা আমরা বলে থাকি লবণ উৎপন্ন করে, অথবা আমরা বলতে পারি যেমন ক্লোরিন, ফ্লোরিন, ব্রোমিন, আয়োডিন, অ্যাস্টোমিন, এই পাঁচটি মূলকে আমরা হ্যালোজেন বলে থাকি। অথবা আরেক রকমের বলা যায়, যদি কোনো বিক্রিয়ার মধ্যে কোনো একটা যোগ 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 করার মানে যোগ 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 করার পরে লবণ এবং পানি উৎপন্ন হয়, তখন তাকে আমরা হ্যালোজেন বলে থাকি। সো এখন অসামঞ্জস্য বিক্রিয়া কাকে বলে? তো অসামঞ্জস্য বিক্রিয়াটা হচ্ছে যেমন আমরা বলতে পারি ক্লোরিন জারণ সংখ্যা যদি একই সাথে যদি বৃদ্ধি পায়, যেমন 0 + 1 এর সাথে যদি হ্রাস বা 0 - 1 ঘটে এবং ক্লোরিনের সাথে যদি জারিত এবং বিজারিত হয়, তখন আমরা তাকে অসামঞ্জস্য বিক্রিয়া বলি। অথবা আবার বলতে পারি এই একটি বিক্রিয়া হার যদি এক্স প্লাস ওয়াই উৎপন্ন হয়, তখন তাকে আমরা অসামঞ্জস্য বলি। যেমন এ থেকে এক্স, এটা একটা জারণ মান, আর এ থেকে ওয়াই এটা একটা বিজারণ। তখন আমরা এটাকে বলতে পারি এই যদি একটি বিক্রিয়া হার হতে এক্স প্লাস ওয়াই উৎপন্ন হয়, তখন তাকে আমরা অসামঞ্জস্য বলি। সো এখন আমরা বলি যেমন যে বিক্রিয়া একই পদ্ধতিতে একই সাথে জারণ ও বিজারণ উভয় ঘটে তাকে আমরা অসামঞ্জস্য বিক্রিয়া বলি। ক্লোরিন এই ধরন বিক্রিয়া প্রদর্শন করে, যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড প্লাস ক্লোরিন। তো আমরা এটাকে যখন বিক্রিয়া করব তখন আমরা লিখতে পারি sodium chloride plus sodium hydrochloride, sodium hydrochloride plus পানি। তো শীতল ও লঘু সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণের সঙ্গে ক্লোরিনের বিক্রিয়া সোডিয়াম হাইপোক্লোরাইট, সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন হয়। বিক্রিয়াটি ক্লোরিনের জারণ সংখ্যা একই সঙ্গে বৃদ্ধি 0 + 1 ও হ্রাস 0 - 0- ঘটে, কাজে বিক্রিয়াটি ক্লোরিন সংখ্যা জারিত ও বিজারিত হয়। এর কি হচ্ছে ক্লোরিন সংখ্যা জারিত এবং বিজারিত। যেমন আমরা লিখতে পারি ক্লোরিনের জারিত মানগুলো হচ্ছে 0, +1, -1, dot dot dot, মানে কি অনেক মান নেওয়া যাবে। তো বিক্রিয়াটি ক্লোরিনের সঙ্গে জারিত বিজারিত হয়, অর্থাৎ বিক্রিয়াটি একটি অসামঞ্জস্য বিক্রিয়া। আশা করি তোমরা বুঝতে পারছো।